মেম্বার সাহেব, তাহলে কি সামনে নির্বাচন করতেছেন?
না, আর ইচ্ছা নেই ভাই মেম্বার করার, কিন্তু জনগণ তো ছাড়তেছে না ভাই, কি করব, খুব দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে আছি।
ভাই, আপনার মতো লোক যদি নির্বাচন না করেন তাহলে তো ভাই এলাকার উন্নয়ন করা সম্ভব না। আপনার নির্বাচন করতে হবে ভাই।
সোহেল ভাই, এই গ্যাসের টাকাটা নেন।
ও দেন ভাই।
ভাই একটু লেট হয়ে গেল তো, কিছু মনে করেন না ভাই, এই নেন টাকাটা নেন।
ও আচ্ছা দেন ভাই। 1000, 1100, 1250। ভাই কয় টাকা দিলেন গ্যাসের দাম?
কেন, গ্যাসের দাম যা তাই দিছি, 1250 টাকা।
কি করছেন ভাই, 1250 টাকা হবে কেন? গ্যাসের দাম তো 1550 টাকা।
ওই মিয়া, ফাইজলামি পাইছেন নাকি? গ্যাসের দাম সারা বাংলাদেশে 1250 টাকা, আপনি কি ডাকাতি শুরু করেছেন নাকি?
ডাকাতে শুরু করবো কেন ভাই, গ্যাসের দাম তো 1550 টাকাই।
আরে মিয়া, ফাইজলামি শুরু করেছেন নাকি? হ্যাঁ, ওই যে মেম্বার সাহেব বসে রয়েছে। মেম্বার সাহেব একটু দেখেন তো কি অবস্থা, দেখেন গ্যাসের দাম কত বেশি নিচ্ছে।
এই সোহেল ভাই, এখন তো গ্যাসের দাম 1250 টাকা, আপনি ওনার কাছ থেকে 1550 টাকা নিচ্ছেন কেন?
ভাই 1550 টাকা কেন নিচ্ছি আমি তাহলে আপনার একটু বলি ভাই।
আপনি কি বলবেন, আপনার নামে অনেক রিপোর্ট আছে। আপনি মানুষের মাল নিয়ে গেলি আপনি মানুষের নামে বেশি বেশি টাকা লিখে রাখেন, এরকম কথা মানুষের মুখে আমি অনেক শুনেছি, আর আজকে আমি নিজের চোখে এসে দেখলাম। মেম্বার সাহেব, এই বিষয়টা আপনি একটু দেখেন।
এই অপু ভাই, আপনি চুপ করেন, বিষয়টা আমি দেখতেছি।
ভাই তাহলে শোনেন কাহিনী। উনি যে সময় মাল নিছিল সেই সময়টাই গ্যাসের দাম ছিল 1550 টাকা। তারপর একদিন
ও ভাই, গ্যাসের দাম কি কমবে না?
গ্যাসের দাম কমবে কিনা করতে পারতেছি নে, কোম্পানি যদি কমায় তাহলে কমবে না ভাই।
এত দাম হলে কি গ্যাস ব্যবহার করা যাবে বলেন? আমাদের মতো অল্প পুঁজির মানুষ কি করবে?
ভাই কি করব কন, কোম্পানি যে দামে দেয় সেই দামে তো বেশি।
আমাদের মতো মানুষের এই দামে গ্যাস ব্যবহার করা হবে না, এই খড়ি দিয়ে রান্না করতে হবে।
সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম আসসালাম। ও ভাই কি অবস্থা?
আর অবস্থা ভাই, রাঁধতে রাঁধতে বাসার গ্যাস ফুরে গেছে ভাই। আমার বাড়ি মেহমান রয়েছে, আপনার ভাবি বললো কি একটা গ্যাস লাগবে, একটা গ্যাস পাঠাতে পারবেন ভাই?
আরে কি করছেন অপু ভাই, পারবো না কেন? আমার গ্যাসের ব্যবসা, নিয়ে যান, একটা গ্যাস লাগবে নিয়ে যান।
ভাই একটু পাঠাই দিয়েন, আর আমি তো এখনো বেতন পাইনি ভাই, টাকাটা কি বেতন পাইলে দিলে হবেন না ভাই?
ভাই বাকি ব্যবসা তো করি নে, তারপরও আপনি কাছের লোক, রেগুলার কাস্টমার। কিন্তু ভাই গ্যাসের দাম কিন্তু একটু বেশি আছে, 1550 টাকা করে ভাই।
আরে ভাই টাকা পয়সা নিয়ে সমস্যা নেই, যে টাকাই হোক আপনি লিখে রাখেন, আমি বেতন পাইলে এসে দিয়ে যাবানে ভাই।
ভাই গ্যাসের দাম একটু আপ ডাউন করে তো, এটা নিয়ে কিন্তু একটু ঝামেলা হয় ভাই, একটু মাথায় রাখেন ব্যাপারটা।
আরে ভাই এই সমস্ত নিয়ে আপনার সাথে বাঁধবেন না, যা হয় আমি দিয়ে দেবানে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি গ্যাস আপনার বাসায় পাঠাই দিচ্ছি।
আচ্ছা অসুবিধা নেই ভাই, আপনি পাঠাই দেন, আমি একটু অফিসের দিকে গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
মেম্বার সাহেব, আপনি তো সবই শুনলেন, শুধু তাই না, দেখেন অপু ভাই যে সময় গ্যাস নিছিল, এই দেখেন সেই সময় আমি খাতায় লিখে রাখেছিলাম, এই যে দেখেন সেই সময় গ্যাসের দাম ছিল কত, ১৫৫০ টাকা। আমি কি ভুল কিছু করলাম?
অপু ভাই, দেখলাম তো দাম ঠিকই আছে, আপনার কাছে তো দাম ঠিকই ধরেছে। আসলে মাঝে মাঝে দাম আপ ডাউন করে। আপনি তো মাল নেছেন তখন তো বাজার রেট ১৫৫০ টাকায় ছিল, এখন তো দাম কম। কিন্তু আপনি যদি এই টাকা এখন দেন তাহলে কি হবে বলেন ভাই? আপনি তো নেছেন আরো ১-১.৫ মাস আগে। দেখেন ভাই, আপনি তখন বিপদে ছিলেন, দোকানদার আপনার গ্যাস দিয়ে উপকার করেছে, আর আপনি কি করতেছেন এখন কিন্তু ভুলে যাচ্ছেন, দোকানদারের উপর দোষারোপ করতেছেন যে আপনি মালের দাম বেশি নিছেন। আপনি যদি নগদ নিতেন তাহলে ঠিকই কিন্তু আপনার ওই টাকা দিয়ে নিয়ে যেতে হতো। দোকানদার উপকার করলো, সব করলো, আর এখন আপনি দোকানদারের দোষ দিচ্ছেন। দোকানদার নগদে যে দামে বিক্রি করতো, বাকি তো কিন্তু আপনারা সেই দামই ধরেছে। আপনি যে এতদিন তার টাকাটা ফেলে রেখেছেন, সে কিন্তু এক টাকাও লাভ ধরেনি। আমার কথায় কষ্ট নেন না অপু ভাই, আমি যে কথাগুলো বললাম বিষয়টা আপনি একটু ভেবে দেখেন।
ও আচ্ছা ভাই, আসলে আমারই ভুল হয়েছে ভাই, আসলে আমি বুঝতে পারিনি, সময়ে সময়ে যদি এসে দিতাম তাহলে আর এই সমস্যাটা হতো না। যা হোক ভাই, এই যে আপনার বাদ বাকি টাকাটা নেন ভাই, এই নেন। আসলে আপনারা আমাদেরকে অনেক উপকার করেন, কিন্তু আমরা না বুঝে আপনাদেরকে ভুল বুঝি। আসলে কিছু মনে করবেন না, আমার যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন।
না ঠিক আছে অপু ভাই, কিছু মনে করিনি, কিন্তু এরপরের থেকে শুধু আমি না, অন্য যে কোনো দোকানের থেকে যদি বাকি নেন তাহলে একটু হিসাবে রাখেন, আসলে একটু সমস্যা হয়ে যায়। এই আপনাদের মতো কিছু লোকের জন্য ভাই দোকানদারের বদনাম হয়, এগুলো করেন না ভাই, সমস্যা নেই। আপনি আইসেন ভাই, এরপরে যদি কিছু লাগে আপনি আইসেন ভাই।
সোহেল ভাই, কিছু মনে করেন না ভাই। মেম্বার সাহেব তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমন ঘটনা অনেক দোকানদারের সাথেই ঘটে থাকে, বাকিতে জিনিস দিয়ে পরবর্তীতে হিসাবের গরমিল। বেশিরভাগ সময় আমরা দোকানদারকেই দোষারোপ করে থাকি।